আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে অস্ট্রেলিয়ান গাভী বাচ্চা দেওয়ার আগে কি কি লক্ষণ প্রকাশ পায়। দর্শক, আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে অস্ট্রেলিয়ান গাভী কতদিনে বাচ্চা দেয়, সেটির পরবর্তী ভিডিও আজকে আমার গাভীটি বাচ্চা দিবে এমন লক্ষণগুলো প্রকাশ পেয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর যারা যারা করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমার এই গাভীটির 287 দিন, আজকে বাচ্চা দিবে এমন লক্ষণগুলো প্রকাশ পেয়েছে। আমার প্রতিদিন সন্ধ্যার পরে অর্থাৎ এশার নামাজের পরে যখন রাত্রকালীন যে গাভীর দুধ দহন করা হয় সেটার জন্য খামারে প্রবেশ করেছি, তখন খামারে প্রবেশ করতেই খেয়াল করছি যে গাভীটির কিছু লক্ষণ দেখে যে আজকে গাভীটি বাচ্চা দিবে এমন অবস্থা। শুরু করলাম ভিডিওটা অন করে, তো একে একে সবগুলো গাভী দহন করা শেষ। এমন পর্যায়ে দেখছি গাভীটি বাচ্চা দিবে এবং বাচ্চা দেওয়ার যে লক্ষণগুলো সেটা হচ্ছে গাভী অনেক ছটফট করবে, লেজটা ঝাড়াঝাড়ি করবে, পালানটা অনেক বড় হয়ে যাবে এবং কিছু পানি আসতে পারে, খুব টনটনে ভাব হয়ে যাবে। দর্শক, এভাবে অনেকক্ষণ ছটফট করবে, আল্লাহর রহমতে এক সময় গরু বসবে, উঠবে, এক পর্যায়ে বাচ্চাটা হয়ে যাবে। এগুলো লক্ষণ প্রকাশ পেলেই আমরা বুঝবো যে গাভীটি বাচ্চা দিবে। আর আগে থেকে কিছু প্রিপারেশন নিয়ে রাখা উচিত গাভী বাচ্চা দিলে, কারণ বাচ্চা হওয়ার পরে কতটুকু গরম পানি খাওয়াবো, গরম পানির সাথে কি কি ওষুধ দিব, ঠিকমতো যেন ফুলটা ডেলিভারি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি পরবর্তী অন্য একটি ভিডিওতে দিয়ে দিব যে বাচ্চা হওয়ার পরবর্তীতেই সাথে সাথে পানির সাথে কি কি দিয়েছি এবং ফুলটা কত সুন্দরভাবে এসেছে। আলহামদুলিল্লাহ আমার গরুর ফুল চলে এসেছে, খুব ভালোভাবে ফুলটাও ডেলিভারি হয়ে গেছে। গর্ভফুলটা ডেলিভারি হওয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয় গাভীর জন্য। তো সব কিছু আলহামদুলিল্লাহ ভালো। দর্শক, এইভাবে বুঝলে আমরা বুঝবো যে আসলে গাভী বাচ্চা দিবে এবং বাচ্চা দেওয়ার যে আগে প্রিপারেশনটা নেওয়া উচিত সেগুলো নিয়ে থাকলে আপনার গাভী ঠিক থাকবে এবং বাচ্চা দেওয়ার পরে আমাদের ঠিকভাবে যত্ন নেওয়া উচিত এবং যত্ন নিলেই গাভীটি ঠিকমতো আমরা দুধ পাবো। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।